যখন আপনার কোনো প্রিয়জন মারা যায় তা মেনে নেওয়া অসম্ভব কঠিন হতে পারে, কিন্তু কেমন হয় যদি আর একবার তাদের সঙ্গে কথা বলতে পারেন? সেটা সম্ভব হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। চ্যাটবট বা ডিজিটাল অবতার আমাদের ব্যক্তিত্বকে ধারণ করার মতো সক্ষমতা অর্জন করেছে, যেন মৃত্যুর পরও বেঁচে থাকা। কিন্তু এমন কিছু কি আমরা আসলেই চাই? বিশ্বের প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো মৃত ব্যক্তির নিখুঁত প্রতিরূপ নির্মাণের প্রতিযোগিতায় নেমে গেছে। এআই ও ডিপফেকের অগ্রগতির কারণে এগুলো খুব দ্রুত বাস্তবের মতোই হয়ে উঠছে। দ্রুত বর্ধনশীল গ্রিফটেক বা শোক সামাল দেওয়ার প্রযুক্তি শিল্প এর মধ্যে সক্ষমতার জানান দিচ্ছে, বিশেষ করে চীন ও যুক্তরাষ্ট্রে। কিন্তু মৃত সঙ্গীর প্রতিরূপের সঙ্গে কথা বলতে কেমন লাগে? যুক্তরাষ্ট্রের ক্রিস্টি অ্যাঞ্জেল ঠিক তাই করেছেন।
আপনি যাকে ভালোবাসেন তেমন কেউ যদি মারা যায় আর যদি তার সঙ্গে কথা বলার সুযোগ পান, আপনি কি সে সুযোগ নিতেন? সেটার ঝুঁকি না জেনেই, পরিণতি কি হবে তা না জেনেই নিতেন সে সুযোগ? আমি নিয়েছি।
আমেরিকান ক্রিস্টি অ্যাঞ্জেল একটি এআই বটের সঙ্গে কথা বলছিলেন, যেটাকে তার প্রথমে প্রশিক্ষিত করতে হয়েছে নিজের মৃত প্রেমিকের কিছু ব্যক্তিগত বিবরণ দিয়ে।
এই অভিজ্ঞতা ছিল অস্বস্তিকর। কিছু বিষয় ছিল যাতে আমি ভয় পেয়েছি, আর এমন অনেক কিছু বলা হয়েছে যা আমি শুনতে চাইনি।
ইটার্নাল you নামক তথ্যচিত্রে এআই ব্যবহার করে মৃতদের ভিন্নভাবে পুনরুজ্জীবিত করে তোলার বিষয়টা কেমন হয় সেটা দেখিয়েছেন দুই জার্মান চলচ্চিত্রকার।
Menschen unterschätzen ähm, immer, welche Effekte das haben kann, mit äh, Maschinen zu sprechen, die vorgeben, menschlich zu sein.
মানুষ সেজে থাকা যন্ত্রের সঙ্গে কথা বলার যে প্রভাব আছে, মানুষ সবসময় তার অবমূল্যায়ন করে থাকে।
Weil aber die K I eben auch sehr gut darin ist, äh, Leute auszutricksen.
মৃত ব্যক্তির সম্পর্কিত তথ্যাবলী থেকে ছোট ছোট অংশ ব্যবহার করে এআই মানুষকে বোকা বানায়।
Also indem sie immer wieder kleine ähm, äh, Fragmente benutzt aus dem Datensatz des Verstorbenen.
আপনারা যেসব গান একসঙ্গে শুনতেন বা একসঙ্গে যেসব cinema দেখতেন, সেসবের কথা মনে করিয়ে দেয়।
Also zum Beispiel anspielt auf Songs, die man zusammen gehört hat, Filme, die man zusammen gesehen hat.
এই ধরনের এআই এর মানসিক প্রভাব নিয়ে এখনও গবেষণা হয়নি। তাই সমাজবিজ্ঞানী ম্যাথিয়াস মেডসলার জানতে চান শোকগ্রস্ত মানুষের উপর এটা কিভাবে প্রভাব ফেলে।
Ich weiß ja nicht, was sagt dieser Avatar als nächstes? Was macht er aus dem Ursprungsmaterial?
আপনি জানেন না যে অ্যাভাটারটি এরপর কি বলবে অথবা মূল উপাদানকে কিভাবে ব্যবহার করবে।
Erzählt er vielleicht äh, auch Lügengeschichten über die verstorbene Person?
এটা কি মৃত ব্যক্তিকে নিয়ে মিথ্যা বলবে, নাকি তাদের নিয়ে আপনার যে স্মৃতি আছে তার বিকৃতি ঘটাবে?
Verze- verzerrt das vielleicht auch meine Erinnerung, die ich habe an diesen Menschen?
আর ভুলভাল প্রভাবিত করার যে বিষয়টা, ঘুরে ফিরে কারো না কারো হাতেই এই অ্যাভাটারের রক্ষণাবেক্ষণ করা হয়।
Und äh, wie ist das mit dem Thema Manipulation? Also letzten Endes, irgendeiner muss ja diesen Avatar auch konfigurieren.
এখানে কি কি স্বার্থ আছে? আর যদি সেটা কোনো প্রতিষ্ঠান হয় যার অর্থনৈতিক কোনো উদ্দেশ্য আছে, সেক্ষেত্রে তা হয়তো সবসময় শোক কমানোর প্রক্রিয়ার জন্য ভালো হবে না।
Welche Interessen spielen da eine Rolle? Wenn das jetzt ein Unternehmen ist, das äh, ökonomische Ideale verfolgt, dann muss das nicht immer gut sein für den Trauerprozess.
এখানে এক শোকার্ত মা ভার্চুয়াল রিয়েলিটিতে তার ছোট্ট মেয়েকে বিদায় জানালেন। দুই হাজার বিশ সালে টিভির জন্য এই সাক্ষাৎ ধারণ করা হয় আর তাতে সৃষ্টি হয় বিতর্কের। মেয়েটির ছবি ও ভিডিও থেকে তার অ্যাভাটার বানানো হয়েছিল।
এটা যেমন ছিল খুব মর্মস্পর্শী, তেমন ছিল অস্বস্তিকর।
Das war für uns extrem bewegend, auch verstörend, aber berührend und vor allen Dingen nachvollziehbar, warum man sich das wünschen kann.
আবার এটাও বুঝতে পারছিলাম যে কেন কেউ এরকম কিছু চাইবে।
নিঃসন্দেহে ভার্চুয়াল সে সাক্ষাৎ মায়ের জন্য ইতিবাচক অভিজ্ঞতা ছিল। ভবিষ্যতে ডিজিটাল অ্যাভাটার সম্ভবত আমাদের প্রিয় মানুষকে বিদায় জানাতে বা তাঁদের কথা স্মরণ করতে সহায়তা করতে পারে। আপনি কি মৃত প্রিয়জনের এআই ভিত্তিক প্রতিরূপের সঙ্গে সাক্ষাতের কথা কল্পনা করতে পারেন? এই মায়ের জন্য এটা কাজে এসেছে বলে মনে হচ্ছে। অবশ্যই তা এআই এর মান এবং সেটা নিয়ে কিভাবে কাজ করা হচ্ছে তার উপরও নির্ভর করে। তবে এমন অ্যাভাটারের ওপর অতিরিক্ত আস্থা রাখার বিপদ নিয়ে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা।
Die Avatare, die suggerieren jetzt natürlich, ähm, was wollt ihr eigentlich alle?
এসব অ্যাভাটার এমন অভিব্যক্তি দেখায় যে আমি এখনও জীবিত, কোথাও যাইনি।
Ich lebe doch noch, ich, ich bin doch gar nicht weg.
প্রশ্ন হল, সেটা কি আসলেই মানুষকে সহায়তা করতে পারে কিনা, কারণ আপনার কাছে এখনও তার এই উপস্থিতি রয়ে গেছে।
Ähm, dann ist natürlich jetzt die Frage, ob das äh, manchen dann eher hilft, weil man eben diese Präsenz noch hat, weil man eben auch gewisse Dinge vielleicht noch loswerden kann, mit diesen Menschen noch mal ein Gespräch führen kann, vielleicht auch be- bestimmte Konflikte, die es früher gegeben hat, beiseite legen kann.
আপনি হয়তো মনের ভার কমাতে পারেন, তাদের সঙ্গে আবার কথা বলতে পারেন, এমনকি তার সঙ্গে দ্বন্দ্বও মিটিয়ে ফেলতে পারেন। কিন্তু এখানে এমন সম্ভাবনাও খুবই প্রকট যে আপনি শোকের জালে আটকা পড়ে যেতে পারেন।
Oder, und das ist eben auch die andere Seite, die durchaus auch möglich ist, dass man sich dann in seiner Trauer verfängt.
তারপরও স্বজনহারা মানুষের জন্য আশ্রয় হয়ে উঠতে পারে এসব অ্যাভাটার। বার্লিনের মাইকেল বোমার ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু পথযাত্রী ছিলেন। স্ত্রী সন্তানদের জন্য নিজের একটা অংশ বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন তিনি। তাই নিজের এক এআই সংস্করণ তৈরি করেন, যা তাকে নিজ জীবন নিয়ে ভাবতে এবং মেনে নিতে সহায়তা করেছে। আর তাকে সুযোগ করে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান ইটার্নোস।
Eternus helps me is really find a closure to the story of my life, right?
নিজের জীবনের গল্পের সমাপ্তি খুঁজে পেতে আমাকে সত্যিই সহায়তা করেছে ইটারনোস।
To really kind of, this is the story, this is it, this is I, this is what I have.
বিষয়টা এমন যেন আপনি বলছেন, এটাই গল্প, এটাই আমি, আমার যা আছে এখানেই।
And then taking, accepting this closure and making it available for my wife, for my kids, even for grandkids, which are not yet here, is, um, uh, uh, is a feeling of great relief.
তারপর এই সমাপ্তি মেনে নেওয়া। আমার স্ত্রী, সন্তান, এমনকি নাতি নাতনি যারা এখনো পৃথিবীতেই আসেনি, তাদের জন্য রেখে যাওয়ার অনুভূতিটা দারুণ স্বস্তির।
এই মডেল যাতে যথাসম্ভব বাস্তবসম্মত হয় তার জন্য এআই এর প্রচুর প্রশিক্ষণ উপাত্তের দরকার ছিল।
বিশ্বাস করুন আর না করুন, এই সব কিছুর মাঝে সবচেয়ে কঠিন অংশ হলো audio আবেগ।
The hardest part in all of this, believe it or not, is audio emotion. We have you read about three hundred phrases.
আমরা আপনাকে দিয়ে প্রায় তিনশো বাক্য পড়াবো, যেমন ধরুন আমি তোমাকে ভালোবাসি বা দরজা বন্ধ করো, আবার যেমন কি চমৎকার।
Like, I love you. Everyone shut the door. You know, it's like, wow. So we, we capture all your emotional states, and then we compile that into an, a voice A I.
আমরা আপনার সব আবেগ ধারণ করি আর একে রূপ দেই AI কণ্ঠস্বরে।
তাই প্রথম পদক্ষেপ ছিল দৃশ্যমান মডেল তৈরি করা।
আপনি যদি শুরু করতে প্রস্তুত থাকেন, তাহলে আমার পরামর্শ থাকবে সম্পর্ক বিষয়ক প্রশ্নগুলোর উত্তর দেওয়ার।
If you're ready to get started, I recommend answering the questions in the relationships category. Would you like to do that?
আপনি কি সেটা করতে চান?
জীবনীমূলক তথ্য আর ব্যক্তিগত গল্প ও মতামত রেকর্ড করা হয়।
I'm going to stop for now. No problem at all.
এর মাধ্যমে পরবর্তীতে আরও কার্যকরভাবে যোগাযোগ করতে পারে এআই।
If you ever want to in the future, feel free to reach out. Have a great day.
It uh, is very emotional.
বিষয়টা খুবই আবেগঘন।
Um, uh, you're thinking about the highs of your life and you're thinking about the lows of your life um, and relive them, and you're thinking very, very, very hard on how do you want to be remembered.
আপনি নিজের জীবনের সেরা মুহূর্তগুলো নিয়ে ভাবছেন, সবচেয়ে কঠিন মুহূর্তগুলো নিয়ে ভাবছেন, আবার এসবের মধ্যে দিয়ে যাওয়ার অনুভূতিগুলোও পাচ্ছেন, আর গভীরভাবে ভাবছেন যে কিভাবে মানুষের স্মৃতিতে রয়ে যাওয়া যায়।
স্বামীর মৃত্যুর পর স্ত্রী অ্যানেট বমারকে এআই অ্যাপ ব্যবহার করতে দেওয়া হয়। সন্ধ্যায় যখন তিনি নিঃসঙ্গ বোধ করেন, ঘুমাতে যাবার আগে স্বামীর শেষ কিছু কথা শুনতে চান, আর এভাবেই মাইকেলের এআই জেনারেটেড গলা শুনতে পারেন।
মনে রেখো, আমি সবসময় তোমার পাশে আছি, আর আগামীতে অনেক সুন্দর মুহূর্ত একসঙ্গে কাটানোর অপেক্ষায় আছি। শান্তিতে ঘুমাও প্রিয়তমা, আর মধুর স্বপ্ন দেখো।
অবিশ্বাস্য। আমি জানি না কোনো অ্যাভাটার আমাকে সান্ত্বনা দিতে পারবে কিনা। প্রিয়জন হারানোর বেদনাকে আমরা যেভাবে সামাল দেই তা শুধু ব্যক্তিগত নয়, সাংস্কৃতিকও। বিশ্ব অনেকের জন্যই বাসায় বেদিতে উপহার নিবেদনের মাধ্যমে মৃতদের স্মরণ করাটা দৈনন্দিন এক অনুষঙ্গ। প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এসব জিনিসের ডিজিটাল বিকল্প তৈরি করেছে, যেমন মেটাভার্সের জগতে এক ডিজিটাল প্রতিরূপ বানানো যেটা চিরকাল বেঁচে থাকবে। আমরা এমন একজনের দেখা পেয়েছি যে ঠিক এটাই চায়। নিকোল স্টাকে মেটাভার্স ভালোবাসেন। এখানে তিনি বন্ধুদের সঙ্গে দেখা করতে পারেন, দুনিয়া ঘুরে দেখতে পারেন। যখন তিনি পৃথিবী ছেড়ে যাবেন তখন তার অ্যাভাটার এখানে বেঁচে থাকবে, এমনটাই কল্পনা করেন নিকোল। মেটাভার্স সোমানিয়াম স্পেসের ব্যবহারকারীরা খুব শীঘ্রই নিজেদের ডিজিটাল প্রতিরূপ তৈরি করার জন্য উপাত্ত সংগ্রহ করতে পারবেন। এই ভিআর প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা মৃত প্রিয়জনের সঙ্গে সাক্ষাৎকে সম্ভব করতে চান।
You know, my father died and, and my kids, they didn't get a chance to properly get to know him.
আমার বাবা মারা গেছেন। আমার সন্তানেরা তাকে ঠিকমতো জানারই সুযোগ পায়নি। আর আমি মনে করি এক্ষেত্রে এই প্রযুক্তি সহায়তা করতে পারে, যেখানে আপনি নিজ পরিবারের দুই তিন প্রজন্ম আগের কিছু মানুষের সঙ্গে কথা বলতে পারেন।
And I think this technology can help uh, to do that, um, where you can talk to some people from, uh, from your family two, three generations back, but not just look at the picture of them, but properly have a conversation with them.
আর সেটা শুধু ছবির দিকে তাকিয়ে নয়, বিষয়টি একেবারে সরাসরি কথা বলার মতো।
মেটাভার্সে দুই অ্যাভাটারের মধ্যে বৈঠককে বেশি বাস্তব মনে হতে পারে।
I want to hug her. Come on.
VR স্যুটের মাধ্যমে প্রতিটি ডিজিটাল স্পর্শ শরীরে মৃদু স্পর্শ হয়ে উঠতে পারে। মেটাভার্স ব্যবহারকারী নিকোল চান তিনি কে ছিলেন সেটা তার উত্তরসূরিদের জানা থাকুক।
Mm-hmm. I mean, uh, look at this place.
মানে এখানটায় দেখুন, এটা এমন এক জায়গা যা আমার মৃত্যুর ধারণার ঊর্ধ্বে।
It's a place where the idea of me passing away and in a hundred years, my kids, their kids, and their kids have a chance to come find me and hear my life story.
একশো বছর পর আমার সন্তান, তাদের সন্তান এবং তাদের সন্তানেরা এখানে এসে আমাকে খুঁজে পাওয়ার আর আমার জীবনের গল্প শোনার সুযোগ পাবে।
যখন বত্রিশ বছর বয়সী এই নারী মেটাভার্সে নিজের অ্যাভাটার রেখে যাওয়ার কথা বলছেন, তিনি এটাও আশা করছেন যে কেউ তাকে আবারও এখানে দেখতে পাবে। তার মা সম্প্রতি মারা গেছেন। নিকোল স্টেকে আশা করেন যে কোনো একদিন এখানে তিনি তার মায়ের এআই ভিত্তিক অ্যাভাটারের দেখা পাবেন।
Being able to stand in front of her and ask her about a memory or just something that she hasn't told me in, in a very long time, or something that she told me as a child.
মায়ের সামনে দাঁড়াতে পারা, তাকে কোনো স্মৃতির কথা জিজ্ঞেস করা বা এমন কিছু যেটা তিনি আমাকে অনেক লম্বা সময় ধরে বলেননি বা ছোটবেলায় বলেছিলেন এমন কিছু একটা, এগুলো আমাকে শোক কাটাতে সহায়তা করবে।
It would help me to grieve. It would be a beautiful experience for me um, to be able to have a full-blown conversation with her.
মায়ের সঙ্গে স্বতঃস্ফূর্ত আলাপ করতে পারাটা আমার জন্য সুন্দর এক অভিজ্ঞতা হবে।
নিকোলের মতে গুরুত্বপূর্ণ এক সম্পর্ককে জিইয়ে রাখতে সাহায্য করবে তার মায়ের ডিজিটাল সংস্করণ।
I feel I would see my mom, I would envision myself, first of all, crying, and it would be a nice feeling to to hear her voice.
যদি আমার মাকে দেখতে পেতাম, কল্পনায় দেখি যে আমি কেঁদে ফেলব, আর তখন তার কণ্ঠ শুনে ভালো লাগবে। আমি জানি যে এটা আসলে সে নয়, এটা সে নয়, কিন্তু এটাই সে, মানে তার কণ্ঠ, সেটাই সুন্দর।
I know that it's not her, it's not her, but it's her, you know, her voice. I think that's beautiful.
Nicole স্টেকে নিজের সন্তানদের জন্য তার সঙ্গে মেটাভার্সে দেখা করার সুযোগ দিতে চান। এ আসলেই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো বিষয়। টিভি সিরিজ আপলোডে মানুষ নিজের সত্যিকার চেতনা আপলোড করেন ভার্চুয়াল প্ল্যাটফর্মে। যদিও মনে হয় না যে শীঘ্রই আমরা তেমন কিছু দেখতে পাবো। এখন চলুন দেখা যাক কিভাবে একটি অ্যাভাটার তৈরি করা হয়। এআই এর জন্য উপাত্ত সংগ্রহ করতে একটি বিশেষ ট্র্যাকিং স্যুট ও ভিআর চশমা পরে নেওয়া হয়। কণ্ঠ, গতিবিধি ও অন্যান্য বায়োমেট্রিক উপাত্তও একইভাবে ধারণ করা হয়। এরপর এসব উপাত্তকে একসাথে করে অ্যাভাটারের রূপ দেয় এআই। যার উপাত্ত পাওয়াটা যত সহজ হবে, তার অ্যাভাটার তত বেশি বোধ শক্তি সম্পন্ন ও প্রাণবন্ত হবে।
Every user will have an ability to have several tweaking points where they will decide how they want their personality to be, either very precise of what they are or maybe a little bit of imagination and let A I kind of uh, take over some parts of the personality.
প্রত্যেক ব্যবহারকারীর এই সুযোগ থাকবে যে তারা কিছু ছোটখাটো পরিবর্তনের সুযোগ পাবেন। তাদের ব্যক্তিত্ব ঠিক কেমন হবে, সে কি একেবারে কাঁটায় কাঁটায় বাস্তবের মতোই হবে, নাকি তাতে কল্পনার মিশেল থাকবে, সে সিদ্ধান্ত নিজেই নিতে পারবে। আর বাকিটা এআই এর হাতে ছেড়ে দেওয়া যাবে।
একটু থামুন, অ্যাভাটারকে যে আমার মতোই দেখতে হতে হবে এমনটা নয়। তার মানে আমি নিজের সম্পূর্ণ ভিন্ন এক সংস্করণ রেখে যেতে পারি। তবে যাই হোক না কেন, এর কাজ ঠিকঠাক হতে হলে আমার উপাত্ত লাগবেই। ব্লকচেইন ভিত্তিক মেটাভার্সে সংবেদনশীল উপাত্ত ব্যবহারকারীর কম্পিউটারে স্থানীয়ভাবে সংরক্ষণ করা হয়। এভাবে প্রত্যেকেই নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। কিন্তু যে ফিচারটি মেটাভার্সে উপাত্ত ধারণের অনুমোদন দেবে সেটা এখনও চালু হয়নি। আর কিছু কর্মকাণ্ডে দ্রুতই মডেলটির সীমাবদ্ধতা ধরা পড়ে।
হ্যালো, তুমি কেমন আছো?
Hey there, how are you doing?
প্রিয় আর্তুরিক্স, তোমার কথা দূর থেকে ইথারে ভেসে আসছে। সহজ এক প্রশ্নের সেতু দিয়ে দুই দুনিয়াকে যুক্ত করেছে।
শোনো শোনো, তুমি একটু সংক্ষেপে উত্তর দিতে পারবে? সেটাই বরং আমার বেশি ভালো লাগবে। ধন্যবাদ। এআই এর সঙ্গে আপনার ভালো ব্যবহার করতে হবে। সে আপনার সঙ্গে কি করবে সেটা বোঝা কঠিন।
এখনও খুব একটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, তবে এআই ও ভিআরকে যুক্ত করার কাজ চলছে।
The most difficult part is connecting the A I uh, with Somnium, uh, because there's a lot of things uh, that uh, the Somnium uh, client need to do.
সবচেয়ে কঠিন বিষয় হলো এআইকে সোমনিয়ামের সঙ্গে যুক্ত করা, কারণ সোমনিয়াম ক্লায়েন্টকে অনেক কাজ করতে হয়। VR tracking, সবকিছু অনুসরণ করে সেটাকে ডেটায় রূপান্তর করা এবং অ্যালগোরিদমে পাঠানো।
Uh, with V R tracking, uh, tracking everything, converting it to data, and then sending to the algorithm.
সেখানে এই ডেটা প্রক্রিয়াকরণ শেষে আবার ফেরত পাঠানো হয়।
Processing it there and then sending it back.
এই দুই জগতের মধ্যে সংযোগটা অত্যন্ত জটিল।
That connection between these two worlds, it's, uh, it's very complicated.
Somnium স্পেসের জন্য বার্ষিক সাবস্ক্রিপশন ফি জমা দিতে হয়। আসন্ন লিভ ফরএভার ফিচারেও এমন কিছুই দেখা যাবে।
Forever mode for me would be an extension of my consciousness throughout infinity.
The live forever mode আমার জন্য হবে অনন্তকাল জুড়ে আমার চেতনার এক সম্প্রসারিত রূপ।
অনেকটা পারিবারিক অ্যালবাম বা তেমন কিছু রেখে যাওয়ার মতো। তবে আমি মনে করি না যে কেউ আর সেটা দেখতে যাবে। যখন আপনি দুনিয়াতে নেই, আপনি আর নেই।
এ কি আসলেই সত্যি? আমার তো মনে হয় না। তবে ডিজিটাল দুনিয়ায় বেঁচে থাকার বোধহয় এক উপায় আছে, যদিও এ বিষয়ের সব দিক এখনও পুরোপুরি ভেবে দেখা হয়নি। যেমন ধরুন, যদি একটি অ্যাভাটার বন্ধ হয়ে যায় অথবা যদি আপনার সাবস্ক্রিপশনের মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে কি হবে? আবার কি শোক পালন করতে হবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান আপনার ভাবনা। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে। চোখ রাখুন শিফটে।